হ্যালো ফ্রেন্ড, স্বাগতম We make ফ্লেভারের নতুন আরেকটি ব্লগে। আজ আমরা চলে এসেছি দিনাজপুরের ঐতিহাসিক রাজবাড়িতে। এটা একটা জায়গা যেখানে ইতিহাস, রহস্য, স্থাপত্য মিলেমিশে আছে একসাথে। চলুন ঘুরে দেখি উত্তরবঙ্গের এই রাজবাড়ির ভিতরে কি কি রহস্য এবং সৌন্দর্য লুকিয়ে আছে। প্রথমে চোখে পড়বে বিশাল প্রবেশদ্বার। গেটটা যেন আমাদের আমন্ত্রণ জানাচ্ছে শত বছরের পুরনো ইতিহাসের ভিতরে ঢুকে পড়তে। প্রবেশ করার সাথে সাথেই মনে হবে আমরা যেন অন্য এক সময়ে পা রাখলাম। সোজা ঢুকে গেলে তারপর আমরা দেখতে পারবো যে একদম সামনে দেখতে পারবেন যে পুরনো একটা দেয়াল চোখে পড়বে। এখান থেকে আপনি যখন ঘুরবেন তারপরে দেখতে পারবেন যে আপনার হাতের বাম সাইডে দেখতে পারবেন এরকম একটা গেট আছে। আমরা ওই যে একদম লাস্টের যে মাথায় যে আপনার ছোট্ট গেটটা দেখতে পাচ্ছেন, ওই গেট দিয়ে আমরা প্রবেশ করব। এখান দিয়ে গেট দিয়ে আপনি ঢুকতে গেলে তারপর আপনি দেখতে পারবেন যে আপনার রাইট হ্যান্ড যে পাশে, সে পাশে দেখতে পারবেন যে পুরনো একটা মন্দির পাবেন। এটাও সম্ভবত অনেক আগেরই এটা স্থাপনা। আপনার কারুকার্যটা দেখলেই মনে হচ্ছে এটা অনেক আগের। তারপরে আমরা আমাদের উদ্দেশ্য হয়েছে রাজবাড়ি। আমরা লেফট সাইডে আরেকটা গেট আছে, সেই গেট দিয়ে আমরা ঢুকবো। একদম ছোট্ট একটা গেট, গলির মতো, জাস্ট এইটা দিয়ে আমরা ঢুকে যাব। ঢুকে গেলে এখানে দেখতে পারবেন আরেকটা মন্দির আছে, সেটাও হয়েছে প্রাচীন যুগের সম্ভবত, যদি ভুল না করে থাকি। এখানেও আপনি দেখতে পারবেন যে অনেক আগের যেই একদম কারুকার্য যে বিল্ডিং গুলো থাকে বা রাজবাড়িগুলো থাকে সেই অনুসরণে করা, বা এটাও সম্ভবত প্রাচীন যুগেরই স্থাপনা সম্ভবত হবে। তারপরে এখানে গেলে দেখতে পারবেন যে দিনাজপুরের ঐতিহ্যবাহী যে পাপড় আছে সেটা এখানে আপনার চোখের সামনেই বানাচ্ছে। এখানে কিছু আপুরা তৈরি করে এবং বিক্রি করে, যারা টুরিস্টরা আসে তাদের কাছে বিক্রি করে। তারপর আমরা যাব এখন রাজবাড়িতে। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন বা এই ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালের ভিতর দিয়ে আমরা মূলত রাজবাড়ি যাব। রাজবাড়ি যাওয়ার জন্য আরেকটা গেট আছে। আমি আপনাদের এই পথ দিয়ে নিয়ে আসার উদ্দেশ্য হয়েছে, আপনারা যদি এই দুইটা মন্দির না ভিজিট করেন তাহলে কিন্তু আপনার রাজবাড়িটা অসম্পূর্ণ থেকে যায়। আপনার এখান থেকে তিরিশ সেকেন্ড হাঁটার পরে দেখতে পারেন ওই যে সামনে যে একদম উঁচু একটা গেট দেখা যাচ্ছে, এটাই মূলত হয়েছে রাজবাড়ি। তাহলে চলুন এবার আমরা ভিতরের দিকে যাই, ভিতরে কি কি আছে। এখন যে স্থাপনা দেখতে পাচ্ছেন এটা গেটের শুরুতেই দেখতে পাচ্ছেন বিশাল এক ভবনের যে ইয়াগুলোতে কাঠামো দেখতে পাচ্ছেন। এটা আপনি বুঝতে পারছেন এটা প্রায় দুইশো বিশ থেকে দুইশো সত্তর বছরের পুরোনা যে স্থাপনা সেটাই। চোখ দিয়ে বিশ্বাস করতেই পারবেন না যে এটা দুইশো বিশ থেকে দুইশো সত্তর বছরের পুরোনা কোনো স্থাপনা। ইতিহাস বলে এই অঞ্চলে রাজত্ব করেছিল রাজা গণেশের বংশধরেরা। তাদের হাত ধরেই দিনাজপুরের জমিদারি আর এই রাজবাড়ির গল্প শুরু। এই বাড়ি ছিল শুধু রাজাদের আবাস নয়, ছিল উত্তরবঙ্গের রাজনীতি কেন্দ্রও। দিনাজপুর রামনগর রাজবাড়ি মূলত আঠারোশো শতকের শেষের দিকে নির্মিত হয়েছে। স্থাপনার বর্তমান বয়স আজকে দুই হাজার পঁচিশ হিসাবে প্রায় দুইশো বিশ থেকে দুইশো সত্তর বছর হতে পারে, নির্ভর করে ঠিক কোন বছর নির্মাণ কাজ শেষ হয়েছে তার উপর। গবেষকরা বলেছে এই ভবন নির্মাণে ব্যবহার করা হয়েছিল ডিমের সাদা অংশ, চুন, আখের রস এবং গুড় ইত্যাদি। রাজা ও তার বংশধর সত্যি ইতিহাসে পাওয়া যায় রাজা গণেশ ছিলেন উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শাসক। রাজাদের দানশীল ও উৎসব আয়োজন, ঐতিহাসিক দলিল ও স্থানীয় ইতিহাসবিদদের কাছ থেকে প্রমাণ পাওয়া যায়।
পুরো
পুরো রাজবাড়ি জুড়ে আছে অদ্ভুত স্থাপনা আর শিল্পকলা। বর্তমান অবস্থা দুঃখের সাথে বলতে হয় রাজবাড়ির বর্তমানে ধ্বংসপ্রাপ্ত, তবে এটি বাংলাদেশের অন্যতম পুরনো ও ঐতিহাসিক রাজবাড়ি হিসাবে পরিচিত। পুরো রাজবাড়ি জুড়ে ছড়িয়ে আছে অদ্ভুত স্থাপনা, শিল্পকলা। দেয়ালের কারুকাজে দেখা যায় মোগল আর ব্রিটিশ প্রভাব। জানালার নকশা যেন সময়ের সাক্ষী হয়ে আছে। প্রতিটি সিঁড়ি, প্রতিটি জানালা, প্রতিটি দেয়াল যেন চুপচাপ আমাদের গল্প শোনাচ্ছে যা আগে ঘটেছে। লোককথায় শোনা যায় এই রাজবাড়ির নিচে ছিল এক রহস্যময় সুড়ঙ্গ পথ। বলা হয় বিপদের সময় রাজা তার পরিবার নাকি সেই সুড়ঙ্গ দিয়েই পালাতেন নিরাপদে। আজকে হয়তো সেই সুড়ঙ্গ দেখা যায় না, কিন্তু স্থানীয়রা এখনো বিশ্বাস করে মাটির নিচে লুকিয়ে আছে সেই গোপন রহস্য। রাজবাড়িকে ঘিরে আছে আরো কিছু ভৌতিক গল্প। অনেকেই বলেন রাতে ফাঁকা ঘরে অদ্ভুত শব্দ শোনা যায়, কখনো পদচারণ, কখনো রহস্যময় কণ্ঠস্বর। হয়তো এগুলো গল্প কাহিনী, তবে সত্যি হোক আর গল্প হোক, এই রহস্য আজও রাজবাড়িকে ঘিরে রেখেছে। দিনাজপুর রাজবাড়ী শুধু রাজাদের বাসস্থান ছিল না, ছিল সংস্কৃতির কেন্দ্র। দুর্গাপূজা, কৃষি উৎসব, পালাগান, নাটক সব আয়োজন হতো এখানেই। তখনকার মানুষের হাসি, কান্না, আনন্দ, উৎসব সবকিছুই সাক্ষী এই আঙ্গিনা। রাজবাড়ি ঘুরে দেখার পর যদি ক্ষুধা লাগে তবে আশেপাশে পাবেন দিনাজপুরের বিখ্যাত খাবার, পাঁপড়, কটকটি, চা, নানা ধরনের স্থানীয় খাবার আপনার ভ্রমণকে করে তুলবে আরো স্মরণীয়। উপর থেকে তাকালে মনে হবে এই রাজবাড়ি ইট পাথরের স্থাপনা নয়, বরং পুরো উত্তরবঙ্গের ইতিহাসকে বুকে ধারণ করে রেখেছে। সময়ের সাথে সাথে বদলে গেছে চারপাশ, কিন্তু রাজবাড়ি এখনো দাঁড়িয়ে আছে গর্বের সাথে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের দিনাজপুর রাজবাড়ী ভ্রমণ। ইতিহাসের সত্য ঘটনা আর রহস্যময় লোককথা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন We make flavor. আবার দেখা হবে নতুন ব্লগ আর নতুন স্বাদের খোঁজে।